স্ট্রবেরি চাষের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে ভিডিওর মধ্যে আলোচনা করব। তো যারা আপনারা স্ট্রবেরি চাষ করেন কিংবা বাসার ছাদে বা বেলকনিতে স্ট্রবেরি চারা লাগাইছেন, তাদের জন্য ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে। তো ভিডিওটা স্কিপ না করে সবাই সম্পূর্ণ দেখবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে এগ্রিকালচার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক বা টিকটক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
কিছুদিন আগে আমার স্ট্রবেরি গাছের মধ্যে ফুল আসা শুরু হয়েছিল, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে সেটা ভিডিও করে দেখাইতে পারি নাই বা সেই বিষয়ে কোনো ভিডিও দিতে পারি নাই আপনাদের মাঝে। তো আজকে হঠাৎ করে ছাদে আসার পর দেখলাম যে স্ট্রবেরি গাছের মধ্যে ফল আসা শুরু হয়েছে। এখানে দেখতেছেন যে দুই তিনটা ফল দেখা যাচ্ছে। তো আরও কিছু গাছ আছে, সেখানেও কিছু ফল আছে। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে যারা স্ট্রবেরি চারা রোপণ করেছেন তাদেরকে, যে ফুল আসার ফুল আসার পর পর আপনারা স্ট্রবেরি গাছের প্রচুর পরিমাণে যত্ন তো নেবেন, পাশাপাশি আপনারা যে জিনিসটা সবচেয়ে বেশি কেয়ার করবেন সেটা হচ্ছে যে স্ট্রবেরি গাছের মধ্যে কোনো প্রকার পোকামাকড়ের আক্রমণ হয় কি না। তো আমার এখানে যে সমস্যাটা হয়েছিল, আমি ব্যস্ত থাকা ব্যস্ত থাকার কারণে যে জিনিসটা আমি সবচেয়ে বেশি ফোকাস করতে পারিনি সেটা হচ্ছে যে গাছের যত্ন। তো আজকে আমি আসার পর দেখলাম যে আমার কিছু গাছে ফল আছে আর কিছু গাছে ফল নাই। তো যেগুলো গাছে ফল নাই সেটাও আপনাদেরকে এখন দেখাবো। এই গাছটা দেখেন, এই গাছটার মধ্যেও কিন্তু ফুল আসছিল, এমনকি ফলও মোটামুটি হয়েছিল, কিন্তু ফলটা এখন আর নাই, সেটা নষ্ট হয়ে গেছে। তো আসলে এই ফলটা কেন নষ্ট হলো সেটা আপনাদেরকে দেখাবো আজকে ভিডিওর মধ্যে। তো এখানে দেখতেছেন এই গাছটার মধ্যে ফল আছে, এটার মধ্যেও আছে, কিন্তু এইটা গাছের মধ্যে ফল নাই। তো ফলটা এইটা গাছের মধ্যে কেন নাই? এখানে কিন্তু ফলটা ধরছিল, কিন্তু ফলটা কেন নাই সেটা হচ্ছে মূলত এই যে গাছের মধ্যে দেখেন, এই গাছের মধ্যে কিছু পরিমাণে পোকা এখানে দেখা যাচ্ছে না সঠিকভাবে, এই গাছটার গোড়া গোড়ার অনেক ইয়ে কারণে।